কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা ৫ নং শুভপুর ইউনিয়নের হাজারীপাড়া ৯ নং ওয়ার্ডের উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে হাজারীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিশিষ্ট সমাজসেবক ডক্টর মোজাম্মেল হক হাজারীর সভাপতিত্বে আয়োজিত কর্মী সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলার আমির মোহাম্মদ মাহফুকুর রহমান। সমাবেশে প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলা সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসাইন। বিশেষ অতিথি ছিলেন এবং বক্তব্য রাখেন ৫ নং শুভপুর ইউনিয়নের আমির ডক্টর মফিজুর রহমান ও সেক্রেটারি ডক্টর মোশাররফ হোসেন বাহার। পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফিজ আব্দুর রহিম। আলোচনা সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন ৯ নং ওয়ার্ড সেক্রেটারি ও যুব বিভাগের সভাপতি ডক্টর আব্দুল হালিম, মুন্সিরহাট ডিগ্রি কলেজের সাবেক শিবির সভাপতি মোশাররফ হোসেন, ৩ নং ওয়ার্ড যুব বিভাগের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম রিপন ব্যান্ডার, ব্যান্ডার মোহাম্মদ রিপন, ৮ নং ওয়ার্ড জামায়াতের সভাপতি মেম্বার নুরুল আলম, ৫ নং শুভপুর ইউনিয়নের যুব বিভাগের সভাপতি নুরুল আলম, ৫ নং শুভপুর ইউনিয়নের শিবিরের সভাপতি মুশফিকুর আনাস মজুমদার, ৯ নং ওয়ার্ডের সভাপতি মাওলানা পেয়ার আহমেদ, ৫ নং শুভপুর ইউনিয়ন যুব বিভাগের সহ সভাপতি মাওলানা আরিফুল ইসলাম, শুভপুর ইউনিয়নের জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা রেজাউল করিম, ইউআইটিএস এর লেকচারার সাদ্দাম হোসেন, শিক্ষক পরিষদ সদস্য খালেদ হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আঙ্গুর ডেভেলপার এর ব্যবস্থাপনা পরিচালক আহসানুল্লাহ, শুভপুর ইউনিয়নের জামায়াত নেতা শেখ আহমেদ, জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরের সাবেক প্রচার সম্পাদক মনির হোসেন এবং হাজারীপাড়া গ্রামের কৃতি সন্তান সাবেক মেম্বার মোহাম্মদ জসিমউদ্দিন।